আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই অসুস্থ অবস্থায় সূরা ইখলাস পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে অসুস্থ অবস্থায় সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই কম বেশি জানি সূরাতুল ইখলাসের অনেক ফজিলত আছে। বিশেষ করে আমরা সকলেই জানি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস 11 বার 10 বার তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটি ঘর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাসকে এই দুনিয়াতে বেশি বেশি পড়তে পারে, মহাব্বত করতে পারে, ভালোবাসতে পারে, তার এই ভালোবাসায় সূরাতুল ইখলাস তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করে জান্নাতে পৌঁছাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা সকলেই চেষ্টা করব সূরাতুল ইখলাস বেশি বেশি করে আমল করার জন্য, বেশি বেশি করে পড়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সূরাতুল ইখলাসের উপরে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয়বস্তু ছিল অসুস্থ অবস্থায় সূরা ইখলাস পাঠ করলে কি হয়। কোনো ব্যক্তি যদি অসুস্থ অবস্থায় সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করে, আর যদি সেই ব্যক্তি অসুস্থ অবস্থায় মারা যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির কবরের সংকীর্ণতা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তার মানে তার কবরের মধ্য জায়গাটা প্রশস্ত করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কিয়ামতের দিন ফেরেশতাগণ তাকে চতুর্দিক দিয়ে ঘিরিয়া তাদের বাহুতে করে পুলসিরাত পার করিয়া জান্নাতে পৌঁছাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে, আমরা যখনই কোনো রোগ ব্যাধিতে পড়ে যাব, অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকব অথবা পড়ে যাব, যখন অসুস্থ হয়ে যাব আমরা তখন বেশি বেশি করে সূরাতুল ইখলাসের আমল করার চেষ্টা করব, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে সেই রোগে মৃত্যু দিয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার বরকতে আমাদের কবরের সংকীর্ণতা দূর করে দিবেন এবং আমাদেরকে ফেরেশতার মাধ্যমে পুলসিরাত পার করে জান্নাতে পৌঁছায়া দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।